হ্যালো গাইস, চলে এলাম আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট আছে এই ভিডিওটার মধ্যে, ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও যাতে মোটিভেট হয় তোমাদেরকে Khelar Khobor চ্যানেলে ফার্স্ট ফার্স্ট আমি আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো খুবই গুরুত্বপূর্ণ আপডেট, তো ভিডিও স্টার্ট করা যাক। তো ফার্স্ট যে কথাটা বলবো mohunbagan এর নয়নের মণি মানে mohunbagan এর প্লেয়ার Dimitri পেত্রাতসকে নিয়ে। তো যে খবরটা উঠে আসছে Dimitri পেত্রাতস নাকি যাচ্ছে মুম্বাই সিটি এফসিতে। তো এই খবরটা কতটা সত্যি তো তোমরা নিশ্চয়ই জানো, মুম্বাই সিটি এফসি যাওয়ার কোনো রকমই কথা নয়, কারণ Dimitri পেত্রাতস তো জানিয়ে দিয়েছিল কোনো দলেই যাবে না, তাও একটা কথা উঠছে কেন? তো একটা মুম্বাইয়ের ইউটিউবার মানে খেলা ফেলা নিয়ে মুম্বাই সিটি এফসিকে নিয়ে ভিডিও পোস্ট করে, তো সেই কিন্তু একটা পোস্ট করেছিল দিমিত্রিকে নাকি অফার দিয়েছে মুম্বাই সিটি এফসি থেকে এবং Dimitri নাকি মুম্বাই সিটি এফসিতে আসছে, যে দিয়ে দিয়েছি প্রমাণসহ। তো এই যে পোস্টটা, এই পোস্টটা কিন্তু আমরা যেমন mohunbagan কে নিয়ে, মোহনবাগান ইস্টবেঙ্গলকে নিয়ে ভিডিও বানাই, ওখানে কিন্তু মুম্বাই সিটি এফসি নিয়ে এই ইউটিউবারটা কিন্তু ভিডিও বানায়, পেজে ছাড়ে ফেসবুকে। তো সেক্ষেত্রে এ কিন্তু জানিয়েছে, এর দ্বারাই কিন্তু খবরটা চারদিকে ছড়িয়েছে যে Dimitri পেত্রাতস কিন্তু মুম্বাই সিটি এফসি যাচ্ছে। তো ফার্স্ট ফার্স্ট বলে দিই, এই খবরটা কিন্তু পুরোটাই ফেক, কারণ Dimitri পেত্রাতস mohunbagan এই থাকছে, mohunbagan এর হয়েই খেলবে এবং mohunbagan এর সঙ্গে তারও বেশি আরও 2 বছরের চুক্তি কিন্তু বাড়িয়ে নেওয়ার কথাবার্তা চলছে, মানে চুক্তি বাড়িয়েই নেবে। এবং এই ট্রান্সফার উইন্ডো খুলে গেলেই কিন্তু দিমিত্রির সঙ্গে চুক্তি বেড়ে যাবে mohunbagan এর। তো সেক্ষেত্রে Dimitri কোনো দলে কিন্তু যাওয়ার কোনো রকম আশা নেই এবং mohunbagan ম্যানেজমেন্ট কোনো রকমই কিন্তু Dimitri পেত্রাতসকে ছাড়তে রাজি হবে না এবং Dimitri পেত্রাতসের মধ্যে প্লেয়ার যে ছাড়বে সেই কিন্তু ভুল করবে। তো সেক্ষেত্রে কোনো রকম Dimitri পেত্রাতসকে mohunbagan শিবির থেকে ছাড়বে না এবং Dimitri পেত্রাতসও কোনো দলের মানে কোনো টিমের অফার কিন্তু নেবে না, সে কিন্তু পরিষ্কার ঝাঁপ জানিয়ে দিয়েছিল। এটা কিন্তু তাহলে পুরোপুরি ফেক খবর। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে mohunbagan coach Antonio Lopez Habas কিন্তু একটা সেরা পুরস্কার পেল। তো সেরা পুরস্কার কি, মানে এই প্লে অফ the মান্থের যে আইএসএলের যে দশম আইএসএলের যে একটা এ করেছে, মানে একটা প্লেয়িং 11 বানিয়েছে, তো সেখানে কিন্তু কোচ হিসেবে রেখেছে, মানে লাস্ট অবধি যে প্লে অফ the month ছিল সেই লাস্ট অবধি কিন্তু দেখেছে, দেখে সে কে সেরা কোচ হিসেবে কে রয়েছে তাকে কিন্তু এই প্লেয়িং 11-এ নেবে। তো সেক্ষেত্রে সেখানে সেরা কোচ হিসেবে এবং হেড কোচ হিসেবে কিন্তু রেখেছে অ্যান্টোনিও লোপেস হাবাসকে এবং mohunbagan এর শুভাশিস বোসকে কিন্তু ক্যাপ্টেন সহ রেখেছে। তো সেক্ষেত্রে তোমরা বুঝতেই পারছো অ্যান্টোনিও লোপেজ Habas কিন্তু সেরা পুরস্কারটা লাস্ট পর্যন্ত পেয়ে গেল, কারণ সে লিগ শিল্ডটা জিতিয়েছে। যতই আইএসএলের ট্রফিটা না জেতাতে পারুক, কিন্তু অ্যান্টোনিও লোপেজ Habas পুরোপুরি mohunbagan টিমটাকে টপে গিয়ে শেষ করিয়েছে এবং টপার হয়ে কিন্তু লিগ শিল্ডটা কিন্তু mohunbagan তাদের ঝুলিতে তুলে নিয়েছে। তো সেক্ষেত্রে সেরা কোচ হিসেবে কিন্তু অ্যান্টোনিও লোপেজ হাবাসকেই বেছে নিয়েছে আইএসএল কর্তৃপক্ষরা। তো সেক্ষেত্রেই বলা হচ্ছে কিন্তু অ্যান্টোনিও লোপেজ Habas কিন্তু সেরা পুরস্কারটা পেলো এবং তার সেরা সম্মানটা পেলো। তো এটা তার যোগ্যতা, নিজের যোগ্যতায় সে অর্জন করেছে, কারণ তার মতো কোচিং অ্যাবিলিটি আর হয়তো অন্য কোনো কোচের নেই বললে চলে। তার বুদ্ধি, তার ট্যাকটিস অনেক অনেক রকম আলাদা। সে পারলে ফাইনালেও কিন্তু টিমটাকে জেতাতে পারতো। তার কিন্তু মাঝখানে শারীরিক কিছু অসুস্থতার জন্যই কিন্তু কিছু ফল্টের জন্যই টিমটা কিন্তু ফাইনালে বিল্ড আপ করতে পারেনি সেরকম। সেক্ষেত্রে কিন্তু ট্রফিটা চলে গেছে মুম্বাই। তো যাই হোক, এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বিশাল ক্যাথকে নিয়ে। তো বিশাল ক্যাথের সঙ্গে যেটা অবিচার হয়ে চলেছে সেটা কিন্তু কন্টিনিউই হয়ে চলেছে। যেমন ইন্ডিয়া টিমে আবারও কিন্তু শোনা যাচ্ছে গুরপ্রীত সিং সান্ধুকেই ফার্স্ট ইলেভেনে রেখে খেলাবে, এবং তার সঙ্গে এই যে একটা প্লেয়ার অফ the month রেখেছে, সেখানে কিন্তু পূর্বা লাচেনপাকে কিন্তু গোলকিপার হিসেবে রেখেছে, সেরা গোলকিপার, এবং বিশাল ক্যাথকে বাদ দিয়েছে। তো বিশাল ক্যাথ চারদিক থেকে অবিচারের শিকার হচ্ছে, কারণ বিশাল ক্যাথ নিজেকে প্রচুর প্রচুরবার প্রমাণ করেছে আইএসএলের মতো মরশুমে এবং তার সঙ্গে ডুরান্ড কাপেও দারুণ দারুণ সেভ করেছে, অবধারিত গোল কিন্তু বিশাল ক্যাথ সেভ করেছে। পূর্বা লাচেনপা হয়তো এবারে গোল্ডেন গ্লাসটা জিতেছে, কিন্তু সেভের দিক থেকে দেখতে গেলে কিন্তু অসাধারণ অসাধারণ সেভ করেছে কিন্তু mohunbagan এর গোলকিপার বিশাল ক্যাথ। তো বিশাল ক্যাথকে সেরকমভাবে ইন্ডিয়া টিমে চান্স দেওয়া হচ্ছে না, জানি না প্লেয়িং ইলেভেনে প্রথম থেকে খেলাবে কি না। তো আমার তো মনে হচ্ছে ইগোর স্টিমাচের চোখ তো নেই, সে পুরোপুরি গুরপ্রীত সিং সান্ধুকেই ফার্স্ট থেকে খেলাবে, বিশাল ক্যাথকে রিজার্ভ বেঞ্চে রাখবে। এটাই হচ্ছে তার ট্যাকটিস। এরম যতদিন চলবে কিন্তু ইন্ডিয়া টিমে গোলকিপার, একটা ভালো গোলকিপার মিস করবে ইন্ডিয়া টিম। তো এটাই হচ্ছে বলে কিন্তু বলা যাচ্ছে বিশাল ক্যাথের ওপর অবিচার হচ্ছে। তো যাই হোক, এইটুকু আপডেট ছিল। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। তাড়াতাড়ি 2000 সাবস্ক্রাইব করে দাও, খুব কাছাকাছি চলে এসেছি 2000 সাবস্ক্রাইবে। আর তাড়াতাড়ি করে দিলে কিন্তু মোটিভেট হয়ে তোমাদের Khelar Khobor চ্যানেলে আরও ভালো ভালো আপডেট, ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারবো। তো চলো বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।